তা তুমি এই যে কি পোশাক পরেছো এটা? শোনো, এই সমস্ত পোশাক পরলে এই যে ছেলেপেলেরা আছে, যুবক যে ছেলেপেলেরা আছে, এরা তোমার ইভটিজিং করে। এই সমস্ত ড্রেস পরে আর বেরোবে না।
কেন আপনি এগুলো চিনেন না? এগুলো হচ্ছে ওয়েস্টার্ন।
ওই গোয়াল ঘরের মধ্যে সকালবেলা গরুটারে ঢুকাইতো, আর হাইন্দা বেলা একটা বাছুর লইয়া বাইরেইতো।
আচ্ছা এরে হালার থালা তুই কেন বোকা আছিস তুই? আর লাগে তুই সাবা মারস কেন? আগে তোরা সাবা মারছিনি। এরে মোজাম্মিল্লা তুই জানোসি আজ্জা আজ্জা কিচ্ছি আজ্জা আই হুই আছে হুই ফুকুর ফুকুর আর কি বুঝছিস, শুদ্ধ কথা ফুকুর বলে।
কি আছে
আই হুইরে তুল দশ কেজি একটা মাছ নিজে কেন চোখ বন্ধ করে উড়ালি চলে যাই।
দেখছো হালার ভালা কি চাপাটা মারছে ওই পুষ্কুনির মধ্যে, বলে এত বড় বলে একটা মাছ ধইরা লইছে। এই হালার ভালা কি কি চাপাটা মারে। এ বেটা হন, আঙ্গ ওই গাঙ্গে গাঙ্গের মধ্যে তো একটা ডুব দিয়া এত বড় একটা বোয়াল মাছ ধরছি বেটা। আর তুই কস এই তোর একটা মাছ লইছি বেটা।
এরে হালার থালা তুই কেন বোকা আছিস তুই? আর লাগে তুই সাবা মারস কেন? আগে তোরা সাবা মারছিনি। হাতের বাদ গাং আছে, ইয়ার গাং ন তো বুঝছো তুই রে জানাইলা ইয়ার কি জানাছি, ইয়ার ওই দিঘি আছে না ছোট দিঘি, ও মানুষের জমি খেত খালি ওই একটু ফানি হয় না ইয়ান, এই ইয়ান তুই হাতে বুঝিতে ট্যাম বৈশা ইসা মাছ বৈশা মাছ এগুন ধরি হাতে কয় কি এত বড় বোয়াল মাছ আইছে। হালার থালা সাবা বাবা
হাতে হোলাই গানে খালি ডালে আর খায়।
ইরে জানাইলা তুই কি মনে করছ আই কি ইসা মাছ খাইনি রে, আই কি বৈশা মাছ খাইনি? আই বুঝি না। আট দাঁত বত্রিশ গার মধ্যে আট দাঁত বত্রিশ গার মধ্যে বুঝতি দুগা মাত্র হয়েছে, আর কোগা থা
একটা
হারম দাদা আসুদানে তিরিশ গা থায়। এই তিরিশ গা দাঁত দিয়ে আয় এত কত সুন্দর করে কইলাম, আর হাতে আর ইয়ারে কি সুন্দর করে একটা চাপা মারি দিল। এত বড্ড বোয়াল মাছ হাতে বেলে গাঙ্গে তুল দিচ্ছে। এটা হালাল থালা আছে তাহলে এ তুই সাপ এখন কত নিচ্ছ?
আরে বেটা এই না ওই বোয়াল মাছ না বেটা, ওই পুষ্কুনিতে ওই এত বড় একটা ইলিশ মাছ বুঝছো, ওই ইলিশ মাছটা ডুব দিয়া ধরছি, তোকে তো কই দেবো আমি ভুলে গেছি বুঝছো।
তুমি হালার থালা কি আরে কয়?
হোলাই গানে কয় কি এই হোলাই গানে
আরে তো চুপ থাক। হালার থালা তোরা কি হাগল গেছিস? হাতে তারা হাগল বানা দিছে। এটা হুইরের মধ্যে কানার তো ওই ইলিশ মাছ হয়, এই তুই কি কস?
আরে হ বেটা, মোর দাদা এর আগে কি মাছ ধরছে জানো? এত বড় একটা হোল মাছ, হোল মাছ।
কি
হোল মাছ
হ্যাঁ আরে বেটা তো করে আর কি কমু, ফোন এর আগে মোর বাপের কাছে মোর দাদার গল্প শুনছি। আমার দাদায় ওই যে গোয়াল ঘরটা দাস না, ওই গোয়াল ঘরের মধ্যে সকালবেলা গরুটারে ঢুকাইতো, আর হাইন্দা বেলা হাইন্দা বেলা একটা বাছুর লইয়া বাইরেইতো।
আচ্ছা এরে সাবা বাজাইছে তাই কি আর কথা শুন শুন, আর দাদা আর দাদা মানে আর বারবার আর দাদা তিরিশ কেজির উপরে ছয় টন, ছয় টন বুঝছিস?
হয়
ওই যে টাকার গায়ে লেয়া থাকে না পাঁচ টন, আর এই ছয় টন নিয়ে একটা বারে কোরাল মাছ আইছে, এই কোরাল মাছ ঘরে ধরি লই আইছে, এটা কাইছে কি জানোস?
কি দিয়ে
তুই দেখছি না এ ছ মাইল চিনছি, ছ মাইল এ জিয়ান যে কাঠ সুরে কাঠ কাঠ কাটে, এ হে ছ মাইলের মধ্যে মাছ ঢুকাই দিছে, এই মাছ ঢুকাই মাছের টুকরা টুকরা করে আনছে, এই টুকরা টুকরা আর বাবাই খাইছে, আর দাদা খাইছে, এবং মনে আয়ও খাইছে। হ্যাঁ
দেখছো হালার ফালার কি চাপাবাজি চাপাবাজি, ওই এত বড় টন্ডা মাছটা উড়াইলে কেমনে হালার ফালারা? হ্যাঁ
উঠাইছে।
এটা জানাইলা উড়ানো কোনো ব্যাপার নেই। I I যদি ডুব দি দশ কেজি মাছ হাত দিলে চলি আসছে মারি, তো হাতের তো আগের আমলের মানুষ, হাতের হাইতো না, হাতের তো আতুন আর কত লম্বা আছিল, কত শক্তিমান আছিল, এতের মতন আমি কি সাবা মারি না, আমার কাজে প্রমাণ কাজে।
এরে বেটা, ওই যে তোর দাদার গল্পটা কইছিলি, তোর দাদার একটা যে লাঠি আসলে ওই যে চান্দের লোকে তারা কেমনে কেমনে লাড়ালাড়ি করছে, এই এত কষ্ট নাই।
এইয়া কইলে কি আর হইবে?
এবারা এ তোকে বাড়ি কোনাই রে,
আমগো বাড়িতে আধা মুসল, আধা ঢাকা, আধা চাঁদপুর।
তাহলে হালার থালাইছি তাহলে তুই এই বরিশালের কথা কস না, জিয়ান হারছে হিয়ান কোনোদিন কইছা, আই তোর কই দিলাম।
আর তাহাই তো পাশে বলে মিল মিল করে।
সুতা
ও
এরে মোজামিল্লা
এ বেটা ও করে তুই
এ কি
ডাল পট্টির ডাল।
আর সুতা
ও
মোজাম্মেল
ওরে এ বেটা আ তুই হর কি রে? এ বেটা আও না,
এ হালার থালা বল যাও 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 যাও, এই হাল তো তো কইছে তুই রাত দিনা এ কি লাগছে, আয় ওকে সুন্দর মায়া দেখছি, মায়ের সামনে আমার তলা বেশি লাগিছে, এ তো সাবমান এ সব এ হাসা সাক এ হাসা লাগে
I love you.
এ খালা থালা বলতে I love you, আরে খালা থালা কোন সিবা মধ্যে দিবে এই রে
এই আপনারা কি শুরু করে দিয়েছেন এখানে?
এ বেটা তুই একটু হর দেই।
বাবা, আপনারা এমন শুরু করেছেন কেন?
ম্যাডাম আপনি এটা বল, দেখছো কি সুন্দর।
তোর হালা তোর হালা থালা শুধু I love you,
I love you too.
I love you.
পাগল হয়েছেন নাকি আপনারা? বসতাম
হালার থালা কোন আর একটা প্রেম করতে দে, জীবন কোনদিন প্রেম করতে পারি না। রে আব্বা, তোর কাছে একারে মাপ চাই, তুই একারে যাচ্ছা, জীবনে কোনোদিন প্রেম করতে পারি না, বুঝছিস? এক কেন এ থালার থালা আছে জানি তুই জান হালা থালা গুলো কেন প্রেম করতে পারতাম না। এই তোরা কি আর প্রেম চাইতে চাস?
এই
আয় একটা সুন্দর করে একটা মাইয়া পাই।
এই ধর, যা দেখি ধর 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 চেম্বার আমি আয় আয় এদিকে আয়, তোরে খাইছি। ও বনু, ডাইলে লবণ দেছো না দেবা? হারাই না রে, জঙ্গলে হালাইতি। শোনো, এই মগবাড়ি বরিশাল, মোর দাদা চহিদার, মগরে চেনো, মোরা আইনের লোক।
প্যারা মাছ নাকি?
এত একটা সুন্দর একটা মাইয়া দেখিয়া পোলাগো মধ্যে খালি টুটুস টুটুস লাগিয়ে গেছে, বুঝছো?
এ হালার পোহালার কি প্যারা মাছ নাকি? এ হালার পোহালা, তোরা কি এখান থেকে যাবি না সবরাইয়া দাঁত ফালাই দিমু?
ওরে মোর খোদা, ও আদি মগো বরিশাল লেগো আসার মতন কথা। আরে এটা থাক, ভালোই আছে। আও একটু আনে আওয়ার লাগিয়ে মোরা একটু প্রেম করি।
প্রেম করবি?
হয়।
তোরা দুই হালার পোহালার সামনে আয়।
ও কি সামনেই দিবে?
প্রেম করবি না?
আয় একটু সামনে আয়।
সামনে আয়, ওদিক পাশা দে।
আবার পাশাও ঘুরে দিবে।
অম্মে ঘুর।
এ গোলাপ।
এ হালার পোহালা, তুইও যা।
ও কি? ও ও ওরে মা, এ আ
প্রেম করবা চাই, প্রেম করবি প্রেম। হালার পোহালারা।
এ দতি মাইয় করে এই এদিকে তুই বেশি বারে বাসছ, চল।
আর
আর
মোর আইনের লোক মোর
এ হালার পোহালা, মোর হাসনার হালার পোহালা।
এই আমার
হ্যাঁ থাম।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুমি কি করছো? বুঝলো বাবা, মায়া লোকের টাকা নিতে থাকো।
ওকে না স্যার, মোরা তো মাইয়া লোকের টানাটানি করি না। এই মাইয়কটা কি কইছে জানেন
স্যার দিকে স্যার দেখেন স্যার কেমন কেমন দ্বারা কেমন দ্বারা বের
স্যার? স্যার একটা কথা কই, এই মাইয়কটারে ভালো দেখাইতেছি না। আর ফোন দেখছেন এই মগো গেরামে আইয়া দেন কি পোশাক পইরা,
স্যার প্রতিবন্ধী পাঠ রয়েছে স্যার।
এইটাই আমি ওই মাদরের কাছে যাইতে লইছি। স্যার আপনি এই অবস্থা।
তোরা যা যা যা।
এই চল, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম যা।
ইয়ে আপনাকে thank you.
আর তুমি এই পোশাকের রাস্তায় কেন বেরোচ্ছ?
কেন আপনি এগুলো চিনেন না? এগুলো হচ্ছে ওয়েস্টার্ন।
শোনো, এই সমস্ত পোশাক পরলে এই যে ছেলেপেলেরা আছে, তুমি যে ড্রেস পরেছো এই ড্রেসে এই যে যুবক ছেলেপেলে তোমাকে ইপ্রেজেন্ট করবি, তা বুঝছো?
হ্যাঁ,
এই সমস্ত ড্রেস পরে বেড়ে বলা। আজকে আমি বাঁচাইছি, কালকে তোমার কে বাঁচাইবো বলো?
ক্ষমা করে দেন। আচ্ছা, ওরা সবাই তো আপনাকে স্যার বললো, আমি নিজেও আপনাকে স্যার বললাম, আপনার পরিচয়টা দিবেন কাইন্ডলি একটু?
আমি একজন সিআইডি পুলিশ অফিসার, আমি ছুটিতে বাড়িতে আসছি।
ইয়ে মানে স্যার, ও আচ্ছা ঠিক আছে স্যার, সরি স্যার, আমি বুঝতে পারিনি, আমাকে ক্ষমা করে দেন। আমি ভাবতাম শহরে যেমন আমরা এরকম পোশাক পরি কেউ কিছু বলে না, গ্রামেও বোধহয় তাই হবে।
না, এটা তো শহর না, এটা তো গ্রাম, তোমার বুঝতে হবে।
আমি আর কখনো এরকমটা করব না, আমার শিক্ষা হয়ে গেছে।
দেখো, তোমরা হলো মায়ের জাত, তোমরা সবসময় এরকম ঠিকঠাকভাবে চলাফেরা করবে, গায়ে পোশাক রাখবে, ভালো পোশাক পরে চলবে। এটা কি পরেছো তুমি এগুলা? তুমি ইসলামিক ধর্মে যেরকম আছে, মাথায় হেজাব পরবে, বোরখা পরবে, তারপর তুমি বেরো, তাহলে তো তোমাকে আর এই ছেলেপেলেরা ডিস্টার্ব করে না।
আমার ভুল হয়ে গেছে, আমি আর কখনো এরকম পোশাক পরবো না, আমাকে ক্ষমা করে দেন। আপনি আমার ভুলটা ভাঙাই দিয়েছেন আজকে।
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে স্যার, আসসালামু আলাইকুম, আমি আসি।
ওয়ালাইকুম সালাম। আচ্ছা ঠিক আছে, যাও।